বিশ্বকাপ ফুটবল বাছাইয়ের ফিরতি লেগে আজ অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। রাজধানীর বসুন্ধরা কিংস অ্যারেনায় ম্যাচ শুরু হবে বিকেল পৌনে পাঁচটায়।
বাংলাদেশ অস্ট্রেলিয়া fifa র্যাঙ্কিংয়ে কিংবা মাঠের পারফরমেন্স, যাদের সঙ্গে ব্যবধান যোজন যোজন। সাত মাস আগেই যাদের বিপক্ষে সাত শূন্য গোল ব্যবধানে রীতিমতো বিধ্বস্ত হতে হয় জামাল ভুঁইয়াদের। অতীত পরিসংখ্যানেও তিনবার সাক্ষাতে ষোলো গোল হজম করেছে লাল সবুজরা।
That seven zero loss was a mistake, and we want to we want people to forget about that, what happened in Melbourne. So কালকে একটা ভালো চান্স আছে, একটা ভালো অপরচুনিটি আছে uh, to show the people of Bangladesh uh, our our performance.
সম্পূর্ণ নতুন ম্যাচ হলেও মাঠের শক্তিতে অস্ট্রেলিয়া বড় প্রতিপক্ষ, তবুও ঢাকার আবহাওয়া নিয়ে বাড়তি চিন্তায় অতিথিরা।
Bangladesh, when they play at home, they're a different
condition সম্পূর্ণ বাংলাদেশের পক্ষে, সাথে দর্শকেরাও। কিন্তু অস্ট্রেলিয়া দল এমন বৈরী পরিবেশে খেলে অভ্যস্ত। এই দলটা চীনে লিওনেল মেসির আর্জেন্টিনার বিপক্ষে খেলেছে পঁচাশি হাজার দর্শকের সামনে। এমন অজস্র ম্যাচ আমার ছেলেরা ভিন্ন ভিন্ন কন্ডিশনে খেলেছে, যেখানে পরিস্থিতি পুরোপুরি আমাদের বিপক্ষে ছিল।
uh, for this game, and, and hopefully.
I গ্রুপে চার ম্যাচ শেষে বারো পয়েন্ট নিয়ে পরের রাউন্ড নিশ্চিত করার পাশাপাশি গ্রুপ টেবিলের শীর্ষে রয়েছে সকারুরা। অন্যদিকে ঢাকায় হোম ম্যাচে লেবাননের সঙ্গে এক এক গোলে ড্র করে চার ম্যাচে এক পয়েন্ট নিয়ে তালিকার তলানিতে বাংলাদেশ। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।